আল্লাহ যখন যা করে বান্দার ভালোর জন্য করে হয়তো প্রথমের দিকে আমরা সেটা বুঝতে পারি না। কিন্তু সময়ের পরিক্রমায় ক্ষতি চাই না আল্লাহ যদি ক্ষতি চাইতেন সকালের নামাজ না পড়ার কারণে কান্না করে দিতে পারতেন যদি আল্লাহ ক্ষতি চাইতেন দুপুরে নামাজ না পড়ার কারণে ল্যাংরা করে দিতে পারতেন আল্লাহ সেটা চান না আল্লাহ চাই বান্দার সব সময় ভালা আর মা তো দেখেন জন্ম দেওয়ার কারণে সন্তানের তো অপরাধ করার পর মা সন্তানের প্রতি কতই ভালোবাসা কতই মায়া বাবার কাছ থেকে সন্তানের পিঠকে বাঁচাই ফেলছে এরকম হাজারো মা আছে ওই মায়ের জন্য কিন্তু আল্লাহ আলামিন আমরা বান্দারা বুঝতে পারি নাই বলে শয়তানের ফাঁদে বারবার পা দিয়ে আটকাই যাচ্ছি মনে রাখবেন মনের মধ্যে কথাটা বসাই ফেলবেন আল্লাহ যখন যা করে বান্দার ভালোর জন্য করে একদিন না একদিন সেই ভালোটা আপনার বিবেকে এবং মনে প্রমাণ হয়ে সামনে চলে আসবে আমি বুঝাতে চাচ্ছি আমাদের সাথে সবচেয়ে কানেকশন কার বেশি ভালো থাকতে হবে বান্দা হিসাবে আল্লাহর উম্মত হিসাবে নবী রহমতুল্লিলা আলমিন এখানের ভিতর যে কেউ চাইলে জীবন সাজাই ফেলতে পারবে আমি বলছি যে কেউ এনিবডি ইউ ক্যান ডু ইট নট ইম্পসিবল বিকজ ইম্পসিবল শব্দটাকে যদি একদম ভালো করে গভীর ভাবে দেখেন সেখানের ভিতর আপনি আশ্চর্য ভাবে একটা জিনিস দেখবেন ইম্পসিবল একটু যদি ডিফাইন করেন ভাগ করেন দেখবেন আই এম পসিবল ইম পসিবল পসিবল কে আলাদা রাখেন আই এম কে আলাদা রাখেন আই এম পসিবল ইম শব্দটাই আপনাকে জানান দিচ্ছে আমি অসম্ভব নই যদি রবের রহমত থাকে আমি তোমার জন্য সম্ভব বিদেশে যাওয়ার আগে আপনার এলাকায় দেখেন টিকেট চলে আসছে বিশা চলে আসছে টিকেটের টাকা নাই অনেক ছিল কেমনে কেমনে টাকার ব্যবস্থা হয়েছে সে বিদেশ চলে গিয়েছে এখানে অনেক ব্যবসায়ী আছে ব্যবসা শুরু করার সময় সেই পরিমাণ টাকা ছিল না কেমনে কেমনে ব্যবসা শুরু হয়েছে দেখ কেমনে কেমনে রব বলে এটা কেমনে কেমনে নয় একটু আমার দিকে টাকা এমনে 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 তাহলে আপনার কাছে যদি আপনার রব থাকে আপনার টেনশন কি আপনার দুই নম্বরই করার তো কোনো দরকার এই রমজানকে সামনে রেখে অনেকে দ্রব্য মূল্যের দাম বাড়ানোর জন্য কত চালাকি করছে জাত করছে আমি তাদের উদ্দেশ্যে শ্রদ্ধার সাথে একটা কথা বলবো ভাইয়া জীবনে হয়তো অনেক করেছেন আপনি এই কারণেই করছেন দুইটা টাকা পাঁচটা টাকা লাভ বেশি হবে তো এই সেক্টরে না হয় আপনার দশ হাজার টাকা দশ কোটি টাকা লাভ হলো অন্য সেক্টরে যদি বিশ হাজার কোটি টাকা খরচ হয়ে যায় তখন কি করবে কারণ জগতের মানুষ সবাই জানে যে অন্যের জন্য গর্থ করে সে গর্তে সে নিজেই পতিত হয় এই কথা নিয়ে কারো কোনো দ্বিমত নেই যে অন্যের কষ্টের কারণ হয় সে নিজের জীবনে কষ্টকে দাওয়াত দেয় এই কথা নিয়ে কারো কোনো দ্বিমত নেই আপনি ধর্মের কথা বাদ দেন একজন